ফের জামুরিয়ায় ধস। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে জামুরিয়া থানার ইসিএল এর কেন্দা এরিয়ার কেন্দা 3 নম্বর ধাওড়াপাড়া সংলগ্ন এলাকায়। বিশাল আকারের ধসের মুখ থেকে বেরোচ্ছে কালো ধোঁয়া। গতকাল রাত থেকে আতঙ্কে রয়েছে কেন্দা 3 নম্বর ধাওড়াপাড়া সহ ওই এলাকার মানুষেরা। গতকাল রাত 1টা নাগাদ বিকট শব্দে ধস নামে ইসিএল এর কেন্দা 3 নম্বর ধারাপাড়া এলাকা সংলগ্ন জায়গায়, আর ধসের মুখ দিয়ে বের হচ্ছে কালো ধোঁয়া। যেখানে ধস হয়েছে সেখান থেকে প্রায় 30 মিটারের মধ্যে রয়েছে ঘনবসতি। এই ঘটনার পরে ব্যাপক আতঙ্ক ছড়ায় মানুষের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইসিএল এর সুরক্ষা কর্মীরা। স্থানীয় বাসিন্দারা জানান, এর আগেও এই এলাকায় একইভাবে তিন থেকে চারবার ধস হয়েছিল। তখন ইসিএল ও প্রশাসনের পক্ষ থেকে এলাকার বাসিন্দাদের বিদ্যালয় এবং সরকারি আবাসনে অস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দিলেও স্থায়ী কোনো ব্যবস্থা আজও হয়নি। সেই কারণেই পুনরায় তারা নিজস্ব ঘরে আসতে বাধ্য হয়েছে। এই অবস্থায় তারা কি করবে, কোথায় যাবে, এই নিয়ে রয়েছে চিন্তায়। ইসিএল কয়লা উত্তোলন করার পর ওই অংশে ভরাট না করায় বারবার এই ঘটনা ঘটে চলেছে। বারবার পুনর্বাসনের দাবি উঠলেও কোনো সুরাহা হয়নি এখনো। এই ব্যাপারে ইসিএল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
মানে বিশাল এই নিয়ে তিনবার আগুনটা লাগিল, কেউ এখন পর্যন্ত অ্যাকশনটা লে নাই, ইসিএলও লিছে নাই। নেতাগুলাও আসছে, নেতাগুলাও ঘুরে ঘুরে চলে যাচ্ছে। নেতাগুলাও বলছে পুনর্বাসন দেওয়া হবে, ঘর দেওয়া হবে। একবার লাগলে স্কুলকে নিয়ে চলে গেল, চলো চলো চলো, ঘর গরম হয়ে গেল, নিয়ে চলে গেল। এখনো পর্যন্ত কিছু অ্যাকশন নাই। এখানে আমাদের ছেলে পেলে কি মরবে না? তাহলে ডুডার চালানো হয়ে যাক এখানে।
এটা কটার সময় হয়েছে?
এইটা হয়েছে রাত 1টার সময়। রাত 1টার সময়। এখানে কেউ অ্যাকশন লে না, কেউ আসে না আমাদের এখানে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
অতটা আছে আতঙ্কটা।
না, কতটা ভয়ের মধ্যে রয়েছে?
ভয়ের মধ্যে রয়েছে না, ভয়ের মধ্যে। এখানে অনেক আগুন লেগে আছে, ধরো এখানে লেগেছে, কাল দিন ওখানে আমার ঘরের বাড়িতে আগুনটা লাগিবে। এখানে তো বিশাল ব্যাপার, আগুনের ব্যাপার এখানে।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা বলছি যে আমাদেরকে উঠান দেওয়া হোক, ঘর দেওয়া না হোক। ঘর তো দেওয়া না হচ্ছে নাই খো। বলছে ঘর দেবো, ঘর দেবো করে সব চলে যাচ্ছে, কেউ দিচ্ছে না, মানে অ্যাকশন কেউ নিচ্ছে না আমাদের এখানে। নেতাগুলাও চলে যাচ্ছে। আমাদের ছেলে পিলে বউ বাচ্চা নিয়ে তাহলে সবাই মরি আমার এখানে। ডুজা টু চালাই তো আমাদের সবাই।
ইসিএল এর লোক এসেছিল?
ইসিএল এর লোক আসছে, কাগজ দিয়ে না আছে শুদ্ধ। কাগজ আছে, তাও কিছু এখন অ্যাকশন নেন নাই। কাগজ এখন সবুজ আছে আমাদের কাছে। সব দেখছে, পালাইন যাচ্ছে, বাস চুপচাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের ঘর দেওয়া হবে, কে দেওয়া হবে, বাস চলে যাচ্ছে সব। এখন কিছু হচ্ছে নাই খো এখনো পর্যন্ত।
আপনার নাম?
জুবা বাবুরি।
क्या हुआ? वो सुन फूट गया है घर तरफ, पीछे तरफ। हम लोग का घर सामने में है। अब कब क्या होगा, नहीं होगा। इतना बच्चा छोटा लेकर सोए रहते हैं और इतना छोटा छोटा सब गांव है।
तो क्या चाहते हैं आप लोग?
क्या चाहते हैं? बस हम लोग चाहते हैं हम लोग को घर मिले, पुनर्वासी।
पुनर्वसन चाहते हैं आप लोग?
सेफ्टी जगह, घर उर चाहते हैं। और यहाँ पर सब खाली देख देख कर चल जाता है, लेकिन कुछ भी सुविधा नहीं होता। हाँ।
कब घटनाটা ঘটে है?
ये 10-11 बजे ले हुआ है। रात से हम लोग जागले हैं।
बच्चा लोग सब एक बार और हुआ था तो सब वही मुन उन के चल गया। तीन बार हो गया है और सब घर उर ढास के चल गया है। कुछ भी नहीं हो पाया।
इसके बारे में ईसीएल के साथ बात हुआ है?
बात हुआ था मेरे।
लेकिन कुछ नहीं हुआ?
नहीं, लेकिन कुछ भी नहीं हुआ। बात उत सब हुआ था, कुछ भी नहीं हुआ।
कितना डर में है आप लोग? कितना डरा हुआ है आप लोग?
बहुत बहुत ज्यादा मौत के सामने में है। समझ रहे तो हम लोग तो यमराज के मुंह में है, कब भी घुस सकते हैं, कभी मर सकते हैं।
क्या नाम आपका?
प्रतिमा भैया।